নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে 10টা, লাইটটা জ্বালাই। 10টা বাজে, আমার এখনও বিছনা টিছনা এই যে উঠানো হয়নি, আর চেয়ারটার টেবিলটার অবস্থা এরকম। রান্না বলতে কালকে তো বাড়ি থেকে খেয়ে খাওয়া দাওয়া করে আসছি, তো রান্না আছে তরকারি ফরকারিগুলো, তো দেখি যদি মাছ করবো খালি তাহলেই হয়ে যাবে। আর এই যে ফুলগুলো দেখাই কি অবস্থায় আছে, এই যে আর এই যে স্যাকলিংগুলো আছে ওইরকম অবস্থাতেই। তো দেখি কি, এখন আগে বিছানাটা উঠাইনি, উঠিয়ে নিয়ে তারপরে দেখি কি করি রান্না। মাছই করবো হয়তো শুধু, বাকি তরকারি আছে ওটা দিয়ে হয়ে যাবে, বাঁধাকপি আছে। তো ঠিক আছে রান্না বান্না করি, <clears throat> বিছানাটাকে উঠাবো, না না উঠালে পরে ঘরটা পুরো এলোমেলো হয়ে থাকে। আমার রান্না বান্না কমপ্লিট অলমোস্ট। এখন বাজে 12:40। আর এই যে ঘর ঠর গুছানো, বিছানাটা উঠানো হয়েছে, কিন্তু ঘর ঠরগুলো এখনও গুছানো হয়নি। তো এই যে ঘর ঠর গুছানো বলতে সব তো ঠিকই আছে, খালি মোছা টোছাই বাকি। আর এই যে ঝোলটা হচ্ছে, আর এই পাশে ভাত। আর কালকে তো আমি বাঁধাকপি করছিলাম বললাম, তো বাঁধাকপি যেহেতু রাত্রেবেলা খাইনি আমরা, তো বাঁধাকপিটা আছে, বাঁধাকপিটা সংগ্রাম খাবে, ওর পছন্দ করে বাঁধাকপি খেতে। আর আমি তো বাঁধাকপি খাই না, খুব একটা খাই না বললেই চলে, কারণ আমার তো যেহেতু থাইরয়েডের জন্য কোনো কফি খাওয়া যায় না থাইরয়েডে, ততই ফুলকপিটা অল্প খাই, কিন্তু বাঁধাকপিটা আমি একদমই খাই না, পছন্দও করি না খুব একটা খেতে, ওই জন্য খাইও না। তো বাঁধাকপিটা আছে, ওটা দিয়ে মাছ দিয়ে ওর হয়ে যাবে। আর গুলটুসেরও মাছ আছে, মাছ তো খেতেই চায় না, আজকে ওকে খাইয়ে দিতে হবে আমাকে। তো এটাই রান্নাবান্না। এখন ঘরটার এই যে চেয়ার টিয়ারগুলো মুছে টুছে গুছাই টুছাই রাখি, স্নান করবো তারপরে। আর আজকে কি হয়েছে, আমার পুরো ঘুম পাচ্ছে, আজকে সকাল থেকে ঘুম পাচ্ছে পুরো, মানে হচ্ছে কি একটুখানি শুয়ে নিলে ভালো হতো। গুলটুসকে দিয়ে আসার পর মনে হচ্ছিল একটুখানি শুয়ে নিই, কিন্তু শোয়ার তো উপায় নেই, তাই ভাবছি একটু আজকে দুপুরে একটু ঘুমাবো, গুলটুস আসার আগে বা পরে যাই হোক ঘুমাবো। ঠিক আছে করি বাকিটা, আর তাড়াতাড়ি করে নি, একটু শুভ হোক। মনে হচ্ছে বিছানাটা আমাকে ডাকছে আজকে, এরকম মনে হচ্ছে আমার। আর এই যে এখানে জামা কাপড় আছে অনেক, দেখাই কোথায় গেল, এই যে এগুলো ছাদের থেকে নিয়ে আসছি, তো এখন গুছাবো না ওগুলো। আমার মনে হয় কি এখন যদি আমি জামা কাপড় গুছাতে বসি আমার এক্সট্রা একটা টাইম ওয়েস্ট হয়, ওই জন্য আমি কী করি সন্ধ্যার পরে গুছাই বা গুলটুস আসার আগে ওই টাইমটাই জামা কাপড়গুলো গুছাই। আর এখন গুছাতে গেলে একটা টাইম নষ্ট, তার থেকে আমি অন্য কাজগুলো করে নিই, ফটাফট রান্না হতে হতে এটাও কাজ হবে, স্নান টান করে নিয়ে তারপরে গুছাবো, আমার মনে হয় তাই, তাই আমি পরেই গুছাই। আমার রান্নাঘর পরিষ্কার, এই যে বাসন টাসন মাজা, গ্যাস পরিষ্কার, সব কমপ্লিট হয়ে গেছে। আর ফুলটাকে যেখানে এনে রাখি। তো আর এই যে ঘর ঠরগুলো এখনও ওগুলো উঠানো বাকি।
এই যে একটা একটা করে করলাম, দুটো করতে গেলে ঝামেলা, তো এটা হতে হতে রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেল। এখন এই ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে স্নান করব। ঠিক আছে, গুছিয়ে ফটাফট। আর এখন বাজে 1:20, 1:20-এর মতো বাজে।
এই যে আমি ঘরের কাজ টাজগুলো করে নিচ্ছিলাম ফটাফট করে, কারণ রান্নাঘরের কাজটা হয়েই গেছে দেখলিনি। তো এখন এগুলো একটু পরিষ্কার করে উঠিয়ে দিই, তাহলেই হয়ে যাবে। আর একদিন এগুলো একটু না মুছলে না পরের দিন দেখছি সাদা সাদা হয়ে থাকে। মাঝে মাঝে মোছার টাইম হয় না, কিন্তু যেদিন না মোছা হয় সেদিন মনে হচ্ছে একদম ধুলা পড়ে আছে। ওই জন্য রেগুলার মোছাই চেষ্টা করি। এই যে অলমোস্ট হয়ে গেছে। হ্যাঁ, এই টেবিলটা পরিষ্কার করলে পরে হয়ে যাবে।
আমার স্নান টান হয়ে গেছে একদম কমপ্লিট। এই যে জাস্ট স্নান করে আসলাম। এখন একটু ক্রিম টিম লাগাই, সিঁদুর টিঁদুর লাগাবো। তার আগে চেয়ার টিয়ারগুলো নামিয়ে দিচ্ছি। এটাকে এখন এগুলো এখন গুছিয়ে একটু রাখি। ঘর মোছার আগে এক রকমের কাজ, আবার ঘর মোছার পরে এক রকমের কাজ। তো এগুলো গুছিয়ে টুছিয়ে রাখি, ক্রিম ট্রিম লাগাই, একটু সিঁদুর টিঁদুর দিই, তারপরে ভাত খাবো। খিদাও পেয়ে গেছে। তো ঠিক আছে, করে নিই। এই নিভিয়ার এই ক্রিমটাই আমি লাগাই, এই যে এটা গুলটুসকো দিই, আমিও লাগাই, ভালো, খুব খুব ভালো। আমরা ছোটো থেকে লাগাচ্ছি নিভিয়া, এখনও গুলটুসও ছোটোবেলায় এটাই লাগিয়েছিল। একদম ছোটো থাকাতে জনসন হিমালয়টা ছিল, কিন্তু যখন একটু বড় হলো তারপর থেকে নিভিয়ার যে নীল কালারের কৌটাটা থাকতো, যেটা আমরাও ইউজ করছি, ওটাই লাগাতো। লাগাতো মানে লাগিয়ে দিতাম। চুলটা এখন আঁচড়াবো না, চুল পুরো ভেজা, তো এখন আঁচড়াতে গেলে একটু পরেই, সিরামটা আমি একটু পরেই লাগাবো, খালি সিঁদুরটা দিব। চশমাটা পরে নি, নাহলে স্মৃতিটা আমি দূরের থেকে ঠিক বুঝতে পারবো না।
ডাস্ট সিঁদুর আমি খুব একটা লাগাই না, কারণ কি শীত পুরো চুলকাতে থাকে, ওই জন্য ডাস্ট খুব একটা আমি লাগাই না। শাড়ি টাড়ি পরলে যেরকম ডাস্টটা ভালো লাগে, কিন্তু খুব কম আমি ডাস্টটা লাগাই, আপনারা হয়তো খেয়াল করছেন। শ্যাম্পু ট্যাম্পু করলে কি হয়, ভেজা থাকে তো চুলটা, তখন ডাস্টটা দিলে সিঁথিটা খুব ভালো লাগে, কিন্তু ডাস্ট মাঝে মাঝে লাগাই তো এই যে সিঁথি ফাঁকা হয়ে গেছে, এই যে, এই যে, ওই জন্য ডাস্টটা আমি খুব একটা লাগাই না। আছে আমার, এই যে অনেক আছে।
মাঝখানে বাড়িতে আসছি, দেখি ওর মা ডুগলুকে সব গাড়ি টাড়ি খেলনা দিয়ে বসিয়ে রাখছে, আর এই কোলবালিশের ওপর দিয়েও চলে আসে যদি দেখা না হয়, মানে এক সেকেন্ডও ওকে মানে আনদেখা করা যায় না।
খাওয়া দাওয়া কমপ্লিট আমার। এখন বাজে 3:40। গুলটুস আসার টাইম আছে, তো একটু টিভিটা চালাই। টিভিটা চালিয়ে একটা ব্লগ দেখবো, আর জামা কাপড়গুলো গুছাবো। ওই ঘরে আছে অনেকগুলো জামা কাপড়। এই যে এগুলো গুছাবো। পুরো অন্ধকার লাগছে তাই না? যাই ওই ঘরে নিয়ে গিয়ে গুছাই গা। তো গুলটুস যখন আসবে তখন দেখাবো আপনাদের। আমি তো বাইরে যাব, দাঁড়াবো একটু, তখন দেখাবো।
ওই যে গুলটুস আসছে, একটু জুম করে দেখালাম। এখন বাজে ওই 4:10-এর মতো। তবে একটা এত ভারী হয় তো ওই জন্য একটু আগিয়ে যাই আমি।
এসএসটি হয়েছে এক্সাম?
হ্যাঁ, সত্যি। হিন্দি আমার টেস্ট হয়নি।
24-তে হিন্দি,
হ্যাঁ,
24-এ হিন্দি।
কবে? মানডে?
হ্যাঁ,
দিয়ে দিছে একটা নতুন বই, দুটো পেন্সিল দিয়ে দিল আমাকে।
কাকে?
একটা পেন্সিল নিয়ে নিয়েছিল তো। মা, তুমি খাবার দিবা?
এই যে গুলটুস আসছে স্কুল থেকে, তো ওকে খাওয়া দাওয়া দিই।
তুমি খাবার দিবা?
ভিডিও, হ্যাঁ আমি খাওয়াই দিব।
ও, আমি খাবোই না মাছ।
তো
আমার আমাকে ঝোল দাও।
গুলটুস এখন ব্যাগ গুছাচ্ছে। এই যে আই কার্ডটা ওঠানো হয়নি।
এই কার্ডটা এখানে ঝুলিয়ে রাখি। আর এই যে এক্সামের শিডিউল ওর, এই যে এগুলো সব ওরাল, আর যেগুলো হাইলাইট করছি এগুলো সব রিটেন। এই যেগুলো সব রিটেন, এই যে হাইলাইটার করা ডেটগুলো আমি আবার ডেগুলোও লিখে নিচ্ছি, ওয়েনেসডে, স্যাটারডে, টিউসডে সব দিয়ে লিখে নিচ্ছি, তাহলে সুবিধা হয় দেখতে। এই যে ব্যাগটা গুছানো হয়ে গেলে গুলটুস এখন ঘুমাবে একটু। কালকে ঘুমাতে পারে নাই, কালকে আর্ট ছিল না, আর্ট ছিল, হোমওয়ার্ক ছিল, আজকে আর্টও নেই হোমওয়ার্কও নেই, ওই জন্য একটু ঘুমাবে। ঠিক আছে, তবে ও ঘুমাক। গুলটুসকে তো টিউশন দিয়েই আসছি অনেকক্ষণ আগে, 9:30 বাজে। সংগ্রাম আজকে এখনও আসেনি, তো আমার এখন কাজ বলতে কিছুই নেই। ও আসলে পরে খাওয়া দাওয়া দেওয়া আর গুলটুসকে আনতে যাওয়া। তো গুলটুসকে যখন আনতে হবে অবশ্যই ভিডিও করবো, দেখি যদি মনে থাকে তো অবশ্যই, কারণ ওর অনেক লেট করে ছুটে যায় তো আমার আর খেয়াল থাকে না, মানে ফোন করে আমি ফটাফট বেরিয়ে যাই। তো আজকে দেখবো, আজকে মোবাইলটা নিয়ে গিয়ে ভিডিও করবো, আমি আপনাদের দেখাবো কটা, আমি বলবো কটা বাজে তখন।
এই যে গুলটুসকে নিতে চলে আসছি, এখন বাজে ওই 10:15 মতো। তো ওকে বাড়িতে নিয়ে যাই। ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ভ্লগে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।